তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিমের পর এবারে ক্রিকেট সরঞ্জাম প্রস্তুতকারক প্রতিষ্ঠান সিএ কোম্পানির সাথে যুক্ত হলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের off spinning allrounder Sheikh Mehedi Hasan. বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই কথা জানান এই ডানহাতি অলরাউন্ডার। অন্য দুজনের মতো এবারও সিএ কোম্পানির সাথে যুক্ত হওয়ার নেপথ্যে আছেন বাংলাদেশের সাবেক ওয়ানডে অধিনায়ক তামিম ইকবাল খান। পাকিস্তান ভিত্তিক ক্রিকেট সরঞ্জাম প্রস্তুতকারক প্রতিষ্ঠান সিএ 1958 সালে প্রতিষ্ঠিত হওয়া এই কোম্পানির হেডকোয়ার্টার অবস্থিত পাকিস্তানের শিয়ালকোটে। বাংলাদেশ ক্রিকেট দল থেকে দীর্ঘদিন এই কোম্পানির সাথে যুক্ত সাবেক অধিনায়ক তামিম। পাকিস্তান থেকেই তিনি আনেন তার ব্যাট। শুধু নিজেই যে ব্যবহার করেন এমনটা নয়, অন্য ক্রিকেটারদেরও স্পন্সর পেতে সাহায্য করেন তামিম ইকবাল খান। সেই তালিকায় এবার যুক্ত হলেন অলরাউন্ডার শেখ মেহেদী। ব্যাট পেয়ে উচ্ছ্বাসিত মেহেদী ব্যাটের সঙ্গে নিজের ছবি পোস্ট করেছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। ধন্যবাদ জানিয়েছেন তামিম ইকবালকে। ক্যাপশনে তিনি লেখেন, সিএ স্পোর্টসের সঙ্গে আমার যাত্রা শুরু। 1958 সাল থেকে সফলভাবে চলমান এই পরিবারের অংশ হতে পেরে রোমাঞ্চিত এবং সামনের সময়গুলোর জন্য এক্সাইটেড। তামিম ইকবাল ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সিএতে যুক্ত করার জন্য। আন্তর্জাতিক ক্রিকেটে শেখ মেহেদী হাসানের অভিষেক 2018 সালে শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাটিতে টি-20তে অভিষেক হয় তার। ওয়ানডে ফরম্যাটে সুযোগ পান আরও 3 বছর পর 2021 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে তাদের মাটিতে। আন্তর্জাতিক সার্কিটে 3 বছর পার করলেও এখনও ব্যাট হাতে নামের প্রতি সুবিচার করতে পারেননি শেখ মেহেদী। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে 11 ম্যাচের 10 ইনিংস থেকে 122 রান করেছেন তিনি, গড় মাত্র 15.25। t20 ইন্টারন্যাশনালে 50 ম্যাচের 34 ইনিংস থেকে মেহেদীর রান 322, গড় 12.88, স্ট্রাইক রেট মাত্র 103.2। এর আগে তামিম ইকবালের হাত ধরে সিএ কোম্পানির সাথে যুক্ত হন ছোট তামিম, অর্থাৎ তানজিদ হাসান তামিম। ব্যাট হাতে পেয়ে নিজের আইডলকে ধন্যবাদ জানিয়ে যুব বিশ্বকাপ জয়ী এই তারকা বলেন, এই ইন্ডাস্ট্রির অন্যতম সেরা প্রতিষ্ঠানের সাথে যাত্রা, আমার উপর আস্থা রাখায় সিএ স্পোর্টসকে ধন্যবাদ। নতুন যাত্রার জন্য রোমাঞ্চিত বোধ করছি। এটা সত্যি করার জন্য অনেক বেশি ধন্যবাদ তামিম ইকবাল ভাইকে। অসাধারণ যে মানুষটাকে আমি সবসময় অনুসরণ করি। তানজিদ তামিমের আগে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী আরেক তারকা তাওহিদ হৃদয় যুক্ত হন সিএর সাথে। তার ব্যাট পাওয়ার নেপথ্যেও ছিলেন তামিম ইকবাল খান। সেই ব্যাট নিয়ে হৃদয় খেলেছেন এবারের t20 বিশ্বকাপও। রাকিন খান, অনফিল্ড।